তাপমাত্রা বাড়তেই বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ কোন কোন জেলা ভিজবে এবং কোন দিকে তাপপ্রবাহে বিরাজ করবে, কি জানালো আলিপুর আবহাওয়া অধিদপ্তর, তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। মার্চ মাসেই তাপপ্রবাহের পরিস্থিতি বাংলায় খাতায় কলমে এখনও বসন্তকাল, তবে তাপমাত্রার পারদ যেভাবে চড়ছে তা দেখে এমনটা বোঝা দেয়। ভরা বসন্তে মিলছে গ্রীষ্মের ফল। আজ রাজ্যের ৫টি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আশপাশ গরম থাকতে পারে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও ঝাড়গ্রামে। এর মাঝেই আবার স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজকের মতো কালকেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রামের পাশাপাশি পুরুলিয়াতেও তাপপ্রবাহ চলবে। স্বাভাবিক থেকে বেশি থাকবে এই জেলাগুলির তাপমাত্রা। হাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহান্তের পর সোমবারও তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পুরুলিয়া বাদে বাকি ৫টি জেলায় অস্বস্তিকর গরম থাকবে। ৪০ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি উঠতে পারে তাপমাত্রার পারদ। স্বাভাবিকের চেয়ে ৫ ডিগ্রি কিংবা তার বেশি তাপমাত্রা থাকতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়াতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। সোমবার অবধি এই পূর্বাভাস থাকলেও বুধবার থেকে আবহাওয়া বদল হবে। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে আজ শুধু কালিম্পং এবং দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এই দুই জেলার পাশাপাশি ভিজতে পারে আলিপুরদুয়ার। হাওয়া অফিস জানাচ্ছে, পূর্ব বাংলাদেশ এলাকা একটি ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্তটি দুর্বল হয়ে পড়বে। এছাড়া রাজস্থান ও অসমেও ঘূর্ণাবর্ত রয়েছে। আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃষ্টি হতে পারে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। পরপর দুদিন দক্ষিণের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর ফলে অস্বস্তিকর গরম থেকে রেহাই মিলতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে বাংলাদেশে পরবর্তী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।